এটা হচ্ছে আপনার টয়োটা সাকসিড দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এক বছর প্লাস চলে যাবে। প্রত্যেকটা ঝুড়ি কিন্তু আপনারা পেয়ে যান একেবারে অরিজিনাল। ব্যাকডালাটা যদি আপনাদেরকে দেখাই, বিশাল স্পেস কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি গাড়ির নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি বিজয় কারের মধ্যে। আজকে কথা না বাড়িয়ে দেখাবো চমৎকার একটা কালেকশন আপনাদের জন্য। এটা হচ্ছে টয়োটা সাকসেড, ঠিক আছে? টয়োটা সাকসেড মানে হচ্ছে টাকার একটা মেশিন, টাকা কামানোর মেশিন অনেকেই বলে এই গাড়িগুলোকে। তো আমি আজকে আপনাদের দেখাবো টাকা কামানোর মেশিনটা কেমন প্রাইসে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার টয়োটা সাকসিড দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, সম্পূর্ণ ফুল আপনার পেপারস কিন্তু আপডেট আছে। আমি যদি ফ্রন্ট সাইড থেকে দেখানো শুরু করি আপনাদেরকে, চমৎকার অবস্থায় হেডলাইট গুলো সম্পূর্ণ অরিজিনাল পেয়ে যাবেন। তারপর গ্রিলটা কিন্তু একেবারে নিখুঁত অবস্থা আছে। বাম পাশের হেডলাইটটা যদি দেখেন, সম্পূর্ণ কিন্তু একেবারে অরিজিনাল অবস্থাতে আছে। এটা হচ্ছে ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়ালের গাড়ি। সামনে এবং পিছনে কিন্তু দুইটা বাম্পার আপনি ইনস্টল করা আছে। যদি এবার আমরা একটু চাকার দিকে আসি, এই চাকার কন্ডিশন যা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু মোটামুটি এক বছর প্লাস চলে যাবে, ঠিক আছে? সাইড দিয়ে কিন্তু আপনার ইন্ডিকেটর লাইট আছে। আর যদি একটু দেখেন, এই প্রত্যেকটা রিং শিট দেখেন আপনারা, প্রত্যেকটা রিং শিট কিন্তু সম্পূর্ণ অরিজিনাল অবস্থাতে কিন্তু আছে। ওকে, আমরা যদি একটু ভিতরের লুকটা একটু ঢুকি, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভার গুলো হচ্ছে ব্ল্যাক। ও মাই গড, দেখেন এটা কিন্তু টাকা কামানোর মেশিন অনেকে বলে থাকেন। সেক্ষেত্রে আমারও ধারণা হতে পারে যে অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু এই গাড়িগুলো নিয়ে একটু পরিশ্রম করলে কিন্তু মাসে একটা ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, এদিক দিয়ে যদি আমি একটু দেখাই, পিছনের সিটগুলো দেখেন, সিট কভার গুলো কিন্তু খুবই ফ্রেশ অবস্থাতে আছে এবং ডোরের পেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নিখুঁত। প্রত্যেকটা ঝুড়ি কিন্তু আপনারা পেয়ে যান একেবারে অরিজিনাল, ঠিক আছে? কোনো কিছু কিন্তু খোলা কাটা, মায়ের এক্সেস কোনো কিছু কিন্তু নাই। এবং পিছনের ব্যাক সাইডটা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে ঢাকা মেট্রো পঁচিশ সিরিয়ালের গাড়ি। হুম, একটু ব্যাকডালাটা যদি আপনাদেরকে দেখাই, বিশাল স্পেস কিন্তু। এটা চেঞ্জি করা আছে সিক্সটি লিটারের, এবং জায়গার ক্ষেত্রে কিন্তু কোনো রকমের কার্পণ্যতা নাই বললে চলে। আপনারা রেন্ট এ কারে বলেন অথবা উবার পাঠানোর জন্য, ফ্যামিলি যে কোনো ক্ষেত্রেই বলেন এখন এই গাড়িগুলো ইউজ করে কিন্তু খুবই খুবই মানে মজা আছে এক কথা। হ্যাঁ, আমি যদি একটু এদিক দিয়ে দেখিয়ে দিই, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাবেন, কোনো রকম খোলা কাটা এক্সচেঞ্জ মায়ের কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। পিছনের যে ব্যাকলাইট গুলা প্রত্যেকটাই কিন্তু ব্যাকলাইট আপনার অরিজিনাল পেয়ে যাবেন। সামনে এবং পিছনে কিন্তু বাম্পার ইনস্টল করা আছে, এক কথায় কিন্তু অসাধারণ। একটু যদি ফ্রন্ট থেকে আপনার ব্যাক সাইডে আমি স্ট্রেটটা দেখাই, সবকিছু কিন্তু একদম স্ট্রেট আছে, কোনো রকম মায়ের এক্সেস কিন্তু কোনো কিছু নাই। চাকা তো দেখালাম, আরো একটা বার দেখিয়ে দিচ্ছি। এবং ডান পাশটা যদি আপনাদেরকে দেখাই, অসাধারণ কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিলিংটা দেখেন ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আপনারা পাবেন সিলিংটা। এবং ডোরের পেটটা দেখেন একেবারে নিখুঁত অবস্থাতে কিন্তু আছে, প্রত্যেকটা জুড়ে কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাবেন, ঠিক আছে? এবং রিং শিট গুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল পেয়ে যাবেন। আর যদি আমরা একটু ডান পাশের ফ্রন্ট ফ্রন্ট সাইডে যদি ঢুকি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র, সামনের সাইডটা কিন্তু একেবারে খুব চমৎকার অবস্থাতে কিন্তু আছে। ওকে, এক কথা এই গাড়িটি কিন্তু আপনার ফুল ফ্রেশ অবস্থাতে পাবেন। দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। একটু যদি আমরা ইঞ্জিন রুমটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, ভিভিটিআই ইঞ্জিন, মার্শালটা দেখেন, স্টিকার গুলো কিন্তু এখনো দেখা যাচ্ছে, সম্পূর্ণ কিন্তু একেবারে অরিজিনাল অবস্থাতে আছে। এই যে আপনারা দেখেন হেডলাইট গুলো কোনো কিছু কিন্তু চেঞ্জ করা হয় নাই। তারপর হচ্ছে যদি এখানে বড়টা দেখাই, আপনারা দেখেন এই যে স্টিকার গুলো কিন্তু জাপানি স্টিকার এখনো দেখা যাচ্ছে, কোনো রকম খোলা কাটা কোনো কিছু কিন্তু নাই। ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এক কথায় কিন্তু খুবই ফ্রেশ অবস্থাতে আপনার এই টয়োটা সাকসেড গাড়িটি পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে লুকটা আবারও দেখিয়ে দিচ্ছি। যারা অল্প বাজেটের মধ্যে এই একটা গাড়ি খুঁজছেন তারা কিন্তু আজকে চাইলে এই গাড়িটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সম্পূর্ণ পেপারস কিন্তু আপডেট করা আছে। এবং এটা হচ্ছে বাইরে হচ্ছে হোয়াইট, ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র। এবং এটা আস্কিং প্রাইস কিন্তু আট লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র। তারপরও যদি আপনারা সরাসরি কেউ এখানে আসেন সেক্ষেত্রে তো আলোচনার সাপেক্ষে কিছুটা সম্মানই করা যেতে পারে। তো যারা আসলে অল্প বাজেটের মধ্যে এরকম চমৎকার একটি টয়োটা সাকসেড গাড়ি খুঁজছেন তারা চাইলে কিন্তু এই গাড়িটা নিয়ে নিতে পারেন।